আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আজ একটা আয়োজন করেছে, সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালকে বিদায়ের উপলক্ষে আজ খিচুড়ি পার্টি চলছে। আমরা সব বন্ধুরা মিলে, শুধু আজ নয়, প্রতি বছরের ন্যায় প্রতি বছরই আমরা এটা করে থাকি। আমরা যেগুলো আছি আগে সেগুলোর লোকই বর্তমান আছি। ইনশাল্লাহ সঠিকভাবে সম্পূর্ণ করতে পারলাম ইনশাল্লাহ। দেখেন বন্ধুরা, এখন সবাই একে একে খাওয়া শুরু করছে এবং যার যার মন্তব্য প্রয়োগ করছে। সবাই বলছে যে খাওয়া অসাধারণ হয়েছে। দেখেন বন্ধুরা, এই ভাইটা একটু মোটা, সেই জন্য মাটিতে বসতে পারে না, তার জন্য একটু উপর লেভেলে বসার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে। দেখেন বন্ধুরা, সবাই খাওয়া দাওয়া করছে, কেহ আবার নিয়েও যাচ্ছে, কারণ খাবার ভরপুর পরিমাণ আছে। দেখেন বন্ধুরা, যার যার মতো খাওয়া দাওয়া করছে। আর যারা যারা দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন। বা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।